ভাজা মশলায় গরু মাংসের লাজাবাব রেসিপি। সব সময় তো একঘেয়েমিভাবে রান্না করি, আজকে একটু ভাজা মশলা দিয়ে রান্না করব, সেই রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। এখানে আমি 1.5 কেজির মতো গরু মাংস নিয়েছি। তারপর এখানে হচ্ছে আমি গরু মাংস নেওয়ার পরে একদম সামান্য পরিমাণে এক চামচের অর্ধেক পরিমাণে মশলা ইউজ করব। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, আর হচ্ছে হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া। আজকের রান্নাটা আমি কিন্তু অল্প তেল মশলায় করব, কিন্তু তারপর খেতে কিন্তু অনেক টেস্টি হবে আর কালারও কিন্তু অনেক সুন্দর হবে। তো আমি হচ্ছে 10 মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে একটা পেঁয়াজ কুচানো, একটা রসুন আস্ত, তারপর হচ্ছে শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, দারুচিনি, জিরা, আদা কুচানো, সব রকমের মশলা অল্প অল্প দিয়ে আমি হচ্ছে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। সব মশলাগুলো কিন্তু আমার গোল্ডেন ব্রাউন কালার করে ভাজা হয়ে গিয়েছে। এর ভিতরে হচ্ছে আমি ম্যারিনেট করা গরু মাংসটা দিয়ে দেব। আসলে এরকমভাবে রান্না করলে খুব সুন্দর স্মেল আসে আর খেতেও বেশ ভালো লাগে, একটু অন্যরকম স্মেল আসে। তৈলের ভিতর মশলাগুলো যে ভেজে নিয়েছি, একটা সুন্দর একটা স্মেল আসছিল। তো তারপরে হচ্ছে আমি গরু মাংসটা কষিয়ে নেব। এটা কষাতে কষাতে এটা থেকে সামান্য পরিমাণে ঝোল বের হবে, কারণ এটা হচ্ছে আমি একদম সুন্দর করে ধুয়ে সেকে রাখছিলাম পানিটা, এজন্য ওরকম পানি বের হবে না, এটা থেকে সামান্য পরিমাণে পানি বের হবে। তারপর হচ্ছে এটা আমি ভালো করে কষাবো। আসলে গরু মাংস ভাজা মশলায় রান্না করলে খুব ভালো লাগে। আর অনেক সময় দেখা যায় অন্যরকম করে মশলা কষিয়ে রান্না করলে অনেক তোল, তারপর অনেক পরিমাণে মশলা দিয়ে রান্না করলে আসলে সেটা স্বাস্থ্যসম্মতও হয় না। আর এটা কিন্তু ওরকম পরিমাণে এটাতে কিন্তু মশলাও দেই নেই। তারপর হচ্ছে এটা যেহেতু ভাজা মশলায় রান্না করছি, আর এটার কালারটাও কিন্তু জাস্ট অসাধারণ হয়েছে। আর এটা হচ্ছে আমি একটু প্রেশার কুকারে 3টা থেকে 4টা সিটি দিয়ে নেব। আসলে সময় ছিল না, তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলবো এজন্য। তো আমার কিন্তু রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। তারপর হচ্ছে আমি এখানে কিছু টালা জিরার গুঁড়ো উপর থেকে দিয়ে দেব, তাহলে আরও সুন্দর একটু স্মেল আসবে আর সুন্দর একটা কালার আসবে। তো এখানে হচ্ছে গরু মাংসটা কিন্তু আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে আসছে। আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। এটাতে বেশি ঝোলও রাখবো না আর একদম ভাজা ভাজাও করব না। কিন্তু দেখেন অল্প তেল মশলায় তারপরও কিন্তু কালারটা অসাধারণ হয়েছে আর খেতে কিন্তু অনেক টেস্টি হয়েছিল। তো পুরো ভিডিওটা না টেনে দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। মাংসগুলো একদম হাতে ধরার সাথে সাথে তোলার মতো হয়ে গেছিল। আসলে পুরো ভিডিওটা দেখে অবশ্যই একটা কমেন্ট করবেন আর ভালো লাগলে লাইক দিবেন। আসসালাম।